আজ করে দেখাবো এক কাপ সুজি দিয়ে খুব কম তেল মশলায় একটা হালকা ফুলকা নাস্তা। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। সকালে জল খাবারে বা লাঞ্চ বক্সে আমরা ভেবে পাই না যে কি দেব যেটা খুব টেস্টি হবে এবং পেটও ভরা থাকবে। সেই রকমের জন্য এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং খুব কাজে আসবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
সুজির নাস্তা বানানোর জন্য এখানে আমি এক কাপ নিয়ে নিয়েছি সুজি। মোটা সুজি বা পাতলা সুজি যে কোনো সুজি দিয়ে কিন্তু হবে। তো সুজিটাকে আমি একটুখানি গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নেব। সুজিটা দিয়ে দিচ্ছি। এটা ঘুরিয়ে করলে ভালো হবে, আর পাতলা সুজি হলে কিন্তু না করলেও হবে। সুজিটাকে একটুখানি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি শুকনো অবস্থায়। এবার সুজিটা দিয়ে দিলাম। এবার ওই কাপেরই হাফ আমি দিয়ে দিচ্ছি টক দই, আর হাফ কাপ আমি দিয়ে দিচ্ছি জল। ভালো করে সুজির সাথে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো সমস্ত সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বিনস, আর নিয়েছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। টমেটোর বীজগুলোকে ফেলে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন বা যে কোনো সবজি আপনারা এর মধ্যে থেকে বাদও দিতে পারেন। এবার সুজির মধ্যে এখান থেকে আমি সবজিগুলো মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর বীজগুলো অবশ্যই ফেলে দেবেন। দিয়ে দিচ্ছি অল্প বিনস, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আপনারা নিরামিষ করতে চাইলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এবার কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর টেস্টের ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনিও আমি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা অপছন্দ করলে চিনিটাকে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে।
এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। পরে আরও জল লাগলে আমি জল দেব। এখন সমস্ত কিছু মিশিয়ে আমি এটাকে একটু রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে সবজি থেকে যে জলটা ছাড়বে আর যে এখানে জল রয়েছে তাতে সুজিটা ভালো করে ফুলে ওঠে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা নুন মিষ্টিটা একটু চেক করে নিয়ে নেবেন পরে। এবার এটাকে ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। এবার 15 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেব। ফিরে আসছি 15 মিনিট পর। 15 মিনিট পর চলে এসেছি আর এখন দেখে নিচ্ছি, দেখুন সুজিটা কিন্তু ফুলে গেছে। আর সবজি থেকেও কিন্তু যে একটা এক্সট্রা যে সবজির নুন দেওয়ার জন্য জল বেরোয় সেটাও কিন্তু বেরিয়ে গেছে। তবে ব্যাটারটাকে আরেকটুখানি পাতলা করতে হবে, এটা মানে রেসিপির জন্য আরেকটু পাতলা করতে হবে। তার জন্য আমি আরও হাফ কাপ জল নিয়েছি। এবার অল্প অল্প করে জলটাকে মিশিয়ে নেব। ঘনত্বটা আমি ঠিক করে নেব। আপনারা এই সময় নুন মিষ্টিটা একবার চেক করে নেবেন। খুব বেশি জল দেওয়া যাবে না, বেশি পাতলা হলে কিন্তু অসুবিধা হবে। ব্যাস, আমার কিন্তু আর জল লাগবে না, এই ঘনত্বটাই ঠিক আছে। এবার আরেকটা কাজ করব, এর মধ্যে একটা আমি তড়কা লাগাবো, তার জন্য আমি তড়কাটা রেডি করে নিচ্ছি। তড়কা প্যানের মধ্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি সাদা তেল, খুব সামান্য, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালো সর্ষে। সর্ষে ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম চানা ডাল, দিয়ে দিচ্ছি উড়দ ডাল। এগুলোকে একটুখানি ভেজে নেব, খুব বেশি না, হালকা করে একটুখানি ভেজে নেব। হালকা করে ভাজা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা দিয়ে আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে কারি পাতাটাকে একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিতে এই তড়কাটা দিয়ে খেয়ে দেখবেন, রেসিপিটা কিন্তু দারুণ হয়। এবার এই তড়কাটা সামান্য একটু ঠান্ডা হয়ে গেলে আমি ওই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। তড়কা রেডি হয়ে গেছে। এবার তড়কাটাকে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব।
এবার রেসিপিটা যাতে ফ্লাফি হয় তার জন্য এখানে আমি হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা বেকিং সোডা দিতে পারেন, তবে সোডা দিলে কিন্তু পরিমাণটা কম দিতে হবে, তাছাড়া দিতে পারেন। আমার কাছে ইনো নেই, তো আমি বেকিং পাউডারটাই আজকে ব্যবহার করলাম। আর বেকিং সোডা যদি দেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে পরিমাণটা খুবই কম দিতে হবে, বুঝে দিতে হবে। এবার সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আর আপনারা এই ঘোলের মধ্যে কিন্তু পাউডার মানে বেকিং পাউডারটা কিন্তু আগেই মিশিয়ে রাখবেন না, যখন রেসিপিটা বানাবেন ঠিক তার আগে কিন্তু পাউডারটা দিতে হবে। তাছাড়া আপনারা ঘোলটাকে বানিয়ে আগেই রাখতে পারেন। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। বাটিগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে তেল ব্রাশ করে নিলাম। এবার এর ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করেই দেবো, খুব বেশি বড় বড় হয়ে যাবে নয়তো। চারটে বাটিতে ভরে নিয়েছি। এবার ওপরে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে।
আগেই একটা কড়ার মধ্যে খানিকটা পরিমাণ জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, আর জলটাও কিছুটা কিন্তু গরম হয়ে গেছে। এবার বাটিগুলোকে এর মধ্যে আমি বসিয়ে দেব। এক কাপ সুজি দিয়ে 6টা নাস্তা তৈরি হয়েছে। সেকেন্ড ব্যাচে বাদবাকি দুটো নাস্তা আমি ভাপ দিয়ে নেব।
এবার আমি ঢেকে দিচ্ছি। ভালো করে চাপে ঢাকতে হবে। আর এখানে যে ছিদ্রটা আছে ছিদ্রটাকে বন্ধ করে দিচ্ছি। এবার 15 থেকে 20 মিনিট এটাকে আমি ভাপ দিয়ে নেব।
ফিরে এলাম 15 মিনিট পর। আমি মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাপ দিয়ে নিয়েছি, আর দেখুন নাস্তাগুলো কিন্তু ফুলে গেছে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি দেখে নিলাম ভেতরটা কাঁচা রয়েছে কি না। দেখুন সবগুলো নাস্তা কিন্তু আমি দেখে নিলাম একদমই কাঁচা নেই। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে বাটিগুলোকে নিচে নামিয়ে নিচ্ছি। গরম অবস্থায় নাস্তাগুলো বের করলে ভেঙে যাবে, তার জন্য কিছুটা ঠান্ডা হয়ে গেলে তারপরে এগুলোকে ডিমোল্ড করে নেব।
নাস্তাগুলো এখানে আমি বাটিতে বানিয়েছি, আপনারা ইডলি স্ট্যান্ডেও কিন্তু বানিয়ে নিতে পারেন। আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। অনেক বাচ্চারাই আছে একদম সবজি খেতে চায় না, তাদের কিন্তু এইভাবে বানিয়ে দিলে তারা খুব খুশি মনে খেয়ে নেবে। সসের সাথে বা যে কোনো চাটনির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যেরকম সফট হয়েছে সেরকম জালিদারও হয়েছে দেখুন, আর খেতে তো অসাধারণ। আর খুব চটজলদি বানানো হয়ে যায়। আপনারা জল খাওয়ারে লাঞ্চ বক্সের জন্য বা বিকেলে evening snacks এর জন্য কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। যারা একদমই তেল মশলা পছন্দ করেন না তাদের জন্য রেসিপিটি কিন্তু খুবই ভালো। রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।